দিবাকর থেকে হেলিকপ্টারটা গিফট করলাম, দিবাকর এই হেলিকপ্টার বেচে আমাদের বউ ভাত দিবে।
চলো পার্টি হবে, পার্টি।
ও আমরা
এটা রেডি, আমাদের শুট শুরু হবে এখানে। দেখতে পাচ্ছ একটা থারের উপরে এদিকে স্কুটি রাখা আছে, স্কুটির মডেল দেখো তোমরা, খুব খতরনাক স্কুটি। এই একটা আছে বসে, খুব খতরনাক। সব থারে, সব থারে উঠছে, সব থারে দেখছো। এই দেখো, এই দেখো।
থার না তো এটা জিপ, জিপ।
গাইস ফাইনালি চলে আসলাম helicopter, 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 এদিকে শুট হচ্ছে গাইস,
helicopter हम लोग अभी खरीद लेंगे, ये हेलीकॉप्टर हम खरीद लेंगे अभी।
দিবাকর থেকে গিফট করবো এই হেলিকপ্টার।
বিয়েতে।
দিবাকর দার বৌভাত আছে সামনে, তো আমি আর সোমাদি প্ল্যান করলাম যে দিবাকর দাকে সবাই
আমরা সবাই মিলে
আমার লাগবে না এটা, আমি বিপ্লবকে গিফট করে দেবো, কারণ আমার বাড়িতে রাখা জায়গা নাই।
মিলে দিবাকর দাকে হেলিকপ্টারটা গিফট করলাম, দিবাকর দা এই হেলিকপ্টার বেচে আমাদের বৌভাত দিবে।
চলো পার্টি হবে, পার্টি।
ও আমরা গিফট করলাম, তারপরে বিক্রি করবে, তারপরে বউ ভাত দিবে।
এদিকে র্যাপের শুট হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ আছে সঙ্গে
আমি আছি সঙ্গে, আমাকে কিরকম লাগছে হেলিকপ্টারের সঙ্গে শুট হচ্ছে।
এই যে কাকা,
Helicopter, helicopter, helicopter.
helicopter, Helicopter, helicopter. কি বলবে, দিবাকরের বিয়ে হয়ে গেল।
দিবাকরকে বললাম ও অনেক বড় ধর্ম পালন করছে, এর জন্য আমি খুবই খুশি। এবং আমার ডান হাত বা হাত এবং ভগবানের হাত, সব হাত মিলে ওদের দুজনকে আশীর্বাদ করতেছি, তারা যেন খুব সুখী হয়, খুব ভালো থাকে।
আচ্ছা
আর छोटी छोटी बात में बड़े बड़े शहर में छोटा छोटा बात होते रहता है, তা আমি যেতে পারিনি, অ্যাকচুয়ালি ঠিকঠাক জানতামও না।
হতেই রয়ে
তো যখন জানলাম দিবাকরকে বললাম বউ ভাতে বলিস বলিস না বলিস নি, আজকে যেহেতু হেলিপ্যাড রেস্টুরেন্টে আসছি, তাহলে আজকে এখানে একটা মোটামুটি প্রথম সেমিফাইনাল রাউন্ডটা এখানে খরচা করবো।
হয়ে যাক।
খরচা মানে তুই করবি, আমরা ওটাকে সহযোগিতা করবো। তো দিবাকর বলছে রেডি, ঠিক আছে দিবাকর রেডি তো? Accident guys, accident.
না খেয়ে আছে সবাই, দেখো।
তাই আমাদেরকে জল খাইতে দিছে, জল।
ডাকে ডাকে যাও যাও।
দেখো, হ্যাঁ
তো বাকি খাওয়াই নাই রাত মানে 12টার দিকে আসছি, এখন কয়টা বাজে? 5টা না 6টা বাজে, খাওয়াই নাই।
এই যে খালি জল খাইতেছে,
না খাই আসছি গাইস, আসি পরে শুটিং করে পাবো না। তবু স্যারের নামে বাকি নিছি, স্যারের নামে বাকি, স্যার পরে দিবে টাকা।
স্যারের নাম করে জল নিয়ে আসি।
সেই কিতা কইছে একটু পরে কিচ্ছু খাইতে দেয় না, পেটের মধ্যে হাতি দৌড়াচ্ছে।
এখানে এসে মজা লেগে গেল, মজা।
চ চ চ না ঠিক আছে।
না না, ওই দিবাকর অনেকগুলো এই আমাদের অনেকগুলো পোকা চলে গেছে।
1 2 3 অ্যাকশন।
এই তো আরেকটা হিরোইন মাঝখানে ঢুকে গেছে।
শ্বশুর দিবাকরকে হেলিকপ্টার গিফট দিছে, কি বলবে তাতে?
আমি হেলিকপ্টার বিপ্লবকে ঘুরাইতে নিয়ে আসছি, সবাইকে ঘোরাইতে নিয়ে আসবো, ঠিক আছে?
একদম।
আমরাও আছি গাইস, আমরাও আছি।
চলো, হেলিকপ্টার পাইলট, পাইলট নাই, পাইলট আজকে আমি। হেলিকপ্টারের যে বোতামগুলো আছে সব দেখাবো দেখ গাইস তোমাদেরকে। এই যে বোতাম, এই যে স্ক্রিন, রিমোটের বোতাম, এসে হেলিকপ্টার চলছে, তাই না? আর নিচে হলো এসি।
कप्तान मैं हूँ, मेरे साथ है भाई विप्लव, दोनों मिलके आज हेलीकॉप्टर और ठेला गाड़ी एक साथ चलाएंगे। যদি কারো অসুবিধা হয় তো আপনারা নেমে যাবেন হেলিকপ্টার থেকে।
আমরা ধামাল ধামাল ফিলিংস নেবো আজকে।
হ্যাঁ, আমরা ফিলিং দেওয়ার জন্য সবসময় উপস্থিত থাকি এবং আগামীতেও দিব।
দাদাকে যেন দেখা যায়।
আমরা এখন প্লেন চালাবো।
ইকো পাইলট এসে গেছে গাইস।
মেইন হচ্ছে পাইলট।
দেখ এদিকে আয় না।
তো ফাইনালি চলে আসলাম জটেশ্বর, জটেশ্বরে চলে আসলাম। তো অনুপদার বন্ধুর বাড়িতে আসলাম, অনুপদার বন্ধুর বাড়িতে।
বন্ধু ভাই না, অনুপদার হচ্ছে স্টুডেন্টের বাবার বাড়ি, মানে দাদার বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার দিলদার লোক।
এটা রেডি আমাদের শুট শুরু হবে এখানে। দেখতে পাচ্ছ একটু থারের উপরে এদিকে স্কুটি রাখা আছে, স্কুটির মডেল দেখো তোমরা, খুব খতরনাক স্কুটি।
আবিষেকে নিয়ে
এই একটা আছে বসে, খুব খতরনাক।
খতরনাক মানে এটা শুট টুট করার পর এটা আমরা নিয়ে যাবো।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ,
এটা তোমার গিফট।
চলো, আমাদের হিরো এখানে বসে গেছে, খালি র্যাপ দেওয়ার ব্যস্ত।
চশমাটা লাগাই।
ইয়ো হানি সিং।
ইয়ো ইয়ো।
এই যে আমাদের হানি
কতটা দাপছে থার ভাইয়া, সবাই থারের মধ্যে উঠছে, সব থারে, সব থারে উঠছে, সব থারে দেখছো?
থার না তো জিপ,
উপরে উঠে নাচতেছে সবগুলো।
1 2 3 সবাই অ্যাকশন।
এটা অসুবিধা হলো তো?
না না, রেডি 1 2 3 অ্যাকশন।
চলো। দে দে পুরে রাস্তা।
অ্যাকশন, লাইটটা যাবে।
সবাই সবাই এক্সপ্রেশন। হ্যালো,
গো।
সবাই এক্সপ্রেশন। Very good. হ্যাঁ, মুভ। এক হাতে গাড়ি হেলে ধর, চল। ইয়ে, ভেরি গুড।
লিপস্টিকটা বোঝা যাচ্ছে না।
চলছে গাইস, দেখো আমাদের এখনো।
মুখ অন করিস কেন? মুখ বন্ধ। ঠিক আছে, ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে থাক, করতে থাক।